নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে, প্রত্যেক ব্যক্তির মতন আপনিও আপনার লাইফে চরম সাকসেস পাচ্ছেন না, তো কিভাবে আপনি আপনার লাইফে সেই ব্যক্তি যার সাকসেস দেখে আপনার মনে হচ্ছে আপনিও সেরকম সাকসেসফুল হতে চান, আপনি কিভাবে সেই সাকসেস পাবেন, সেই রাস্তায় কিন্তু আজকে আমার এই ভিডিও আপনাদেরকে দেখাবে। তো এক্ষেত্রে বলে রাখি, আপনি যে কোনো বছরের বা যে কোনো মান্থের যদি আপনি 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ বা 30 তারিখ যদি আপনি জন্মে থাকেন, তাহলে আপনার যে ডেট অফ বার্থের মূলাঙ্ক সেটা হচ্ছে 3। এই 3 কিন্তু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে। এই 3 যে সংখ্যাটা সেটা কিন্তু আপনাকে বৃহস্পতির সাথে সাথে আপনার জ্ঞান, আপনার মধ্যে ইনফরমেশন গ্যাদার করার যে ইচ্ছে সেগুলোকে আপনাকে পূর্ণ করে। কিন্তু আপনি অন্য ব্যক্তির সাকসেস দেখছেন, আপনি ভাবছেন যে চরম সাকসেসে সেই ব্যক্তি পেয়ে পৌঁছচ্ছে এবং তার সেই ফিলিংস যেটা হয়তো আপনি ভাবছেন আপনি জীবনে কোনোদিনও পাবেন না, কিন্তু আজকের ভিডিও যদি আপনি দেখেন এবং আপনি যদি ইনফরমেশনগুলো মেনে চলেন, অবশ্য করে আপনিও আপনার লাইফে খুব তাড়াতাড়ি, খুব ইজিলি আপনি কিন্তু আপনার লাইফে চরম সাকসেস পেতে পারেন। তো বলে রাখি, যাদের মূলাঙ্ক 3, তারা যে ইষ্ট দেবতা সেটা হচ্ছে অবশ্য করেই আপনি এখানে ইষ্ট দেবতা হচ্ছে আপনার বৃহস্পতি দেব। আপনারা শ্রীকৃষ্ণের পুজো করতে পারেন এবং ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন। তো এক্ষেত্রে বলে রাখি, আপনারা বিষ্ণুর মন্ত্র জপ করতে পারেন, কৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন এবং বৃহস্পতির মন্ত্র জপ করতে পারেন। তো এই মন্ত্রগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রত্যেকটি মন্ত্র কিন্তু আমার চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটি মন্ত্র কিন্তু আমি আপনাদের জন্য জপ করে রেখেছি। আপনাদের মূলাঙ্ক যেহেতু 3, আপনারা যখন স্নান করছেন, স্নানের জলে যদি আপনারা হলুদ আর চন্দন মিশিয়ে যদি আপনারা স্নান করেন, আপনারা কিন্তু দেখবেন যে আপনাদের ঈশ্বরের যেমন ব্লেসিংস আপনারা পাচ্ছেন এবং আপনারা যে চরম ডিজায়ার সাকসেসটা চাইছেন, যেটা আপনি হয়তো স্বপ্নেও ভাবতে পারছেন না, আপনি ভাবছেন যে শুধু অন্যের জন্যই সেটা সম্ভব, আপনার জন্য নয়, তো সেটা নয়, আপনার জন্য সম্ভব। শুধু আপনি কিছু ভুল বা কিছু মিস্টেক করছেন বলে আপনি হয়তো সেই সাকসেসে পৌঁছতে পারছেন না। তো এবার যেটা আপনাদেরকে বলবো যে ইষ্ট দেবতাটা আলাদা, যেটা আপনার কুলদেবতা সেটা ইষ্ট দেবতা আলাদা। কারণ হচ্ছে কুলদেবতা হচ্ছে যেটা আপনার কুলে এক পুরো আপনার কুল জুড়ে যে দেবতা প্রচলন রয়েছে, আপনার পূর্বপুরুষরা যে দেবতার পুজো করে আসছেন সেটা আপনার কুলদেবতা। আর ইষ্ট দেবতা হচ্ছে যেই দেবতার পুজো করলে সেখান থেকে আপনি সব থেকে বেশি পজিটিভিটি পেতে পারেন, যেই দেবতার পুজো করলে সব থেকে বেশি ব্লেসিং বা এনার্জি আপনি পেতে পারেন এবং আপনার লাইফের সকল সমস্যাকে সেই ব্লেসিং বা এনার্জি আপনি কাট আউট করে এগিয়ে যেতে পারেন, সেটাই হচ্ছে আপনার ইষ্ট দেবতা। তো আপনি অবশ্য করেই আপনার ইষ্ট দেবতার পুজো করুন এবং তার ব্লেসিং পান। আর যেটা বলবো সেটা হচ্ছে, আমি প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসি, তাই আমার ভিডিও যাতে মিস না হয় তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টস করে দেবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সকলে আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।